আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলোক আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক আমি নাইবা গেলাম বিলাত নাইবা পেলাম রাজার খিলাত যদি পরজন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালক তবে নিবিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলোক যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে যারা গুঞ্জা ফুলের মালা গেঁথে পরে পরায় গলে যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাসি শোনে যারা যমুনাতে ঝাঁপিয়ে পরে শীতল কালো জলে যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে ওরে বিহান হলো ভাই ডাকি পরুষ পরে ওরে ওই যে দধিমন্থ ধনী উঠল ঘরে ঘরে হ্যারো মাঠের পথে ধেনু চলে উড়িয়ে গোখুর রেনু হ্যারো আঙিনাতে ব্রজের বধূ দুঃখ দহন করে ওরে বিহান হলো ডাকে পরশ পরে ওরে ছায়া পড়ে কালো তমাল মূলে ওরে পার ও পার আধার হলো কালিন্দির কুলে ঘাটে গোপাঙ্গনা ডরে কাপে খেয়া তরির পরে আরো কুঞ্জ বনে নাচে ময়ূর কলা তুলে ওরে সাং মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে মোরা নব নবীন ফাগুন রাতে নীল নদীর তীরে কোথা যাব চলি অশোক বনে শিখি পুচ্ছ শিরে জবে দোলার ফুল রশি দিবে নিপু শাখায় কষি জবে দক্ষিণ বায়ে বাঁশির ধনী উঠবে আকাশ ক্ষীরে মোরা রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক আমি জ্বালাব না আধার দেশে সুসভ্যতার আলোক যদি ননি ছানার গায়ে কোথাও অসুখ নিপের ছায় আমি কোনো জন্মে পারি হতে ব্রজের গোপ তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক